কার কাছে ক্ষমা চাইবে?
মার কাছে।
আর কাকে জড়িয়ে ধরবে?
মাকেই জড়িয়ে ধরার ইচ্ছা।
কাকে ঘৃণা করবে?
ঘৃণা করার জন্য যোগ্যতা লাগে, সো ওরকম লোক নেই আমার কাছে।
আর নিজেকে কি বলবে আয়নায় দেখে? Oh my God, why I'm so beautiful?
No, আয়নায় গিয়ে বলবো যে বেশি অযোগ্য লোকদের কথা বলতে গিয়ে নিজের যোগ্যতাকে একটু হালকা করে ফেলেছিল।
বন্ধুরা, অপু বিশ্বাসকে প্রশ্ন করা হয় একটা ইন্টারভিউতে, আপনি কাকে বেশি ঘৃণা করেন? অপু বিশ্বাস বললেন, ঘৃণা করার অনেক কারণ থাকে। তাহার মানে বোঝা যাচ্ছে যে অপু বিশ্বাস সময়ের সাথে সাথে সবকিছু মেনে নিতে সক্ষম হয়েছে। আসলে এক সময় যাকে পচা আলু বলতো, আজকে বলতেছে, আর এখন অপু বিশ্বাস বলতেছে ঘৃণা করার কোনো মানুষ নেই। আসলে সে দেখলো এভাবে আর কত মিডিয়া জোরে তরপার হয়ে যায়, তাই চিন্তা করলো না, নিজেকে শুধরিয়ে নি।